প্রযুক্তির ক্রমবিকাশে কুপি বাতি ও হারিকেন এখন আর কাউকে ব্যবহার করতে দেখা যায় না। অনেকের কাছে একসময়ের জনপ্রিয় এই কুপি বাতি ও হারিকেন এখন কেবলই স্মৃতি। গ্রামগঞ্জের অতি প্রয়োজনীয় এই জিনিসগুলো আজ বিলুপ্ত প্রায়। তখনকার সময়ে কুপি বাতি বা হারিকেন দিয়ে শিক্ষার্থীরা পড়াশোনা করত। কুপিবাতির আলো নির্দিষ্ট থাকলেও হারিকেনের আলো কমানো বাড়ানোর জন্য ছিল নির্দিষ্ট একটি গিয়ার। তখনকার সময়ে হারিকেনের আলো কমিয়ে ডিম লাইট হিসেবে ব্যবহার করা হতো। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন চত্বরে ঐতিহ্যবাহী কুপি বাতি ও হারিকেন দেখে অনেক মুরব্বিয়ানরা স্মৃতিচারণ করছিলেন।